নমস্কার বন্ধুরা, আমি সঙ্গীতা, সঙ্গীতার ফুড অ্যান্ড ব্লগে আপনাদেরকে স্বাগত। আজ আমি একটা নতুন রেসিপি তৈরি করব, সেটা হচ্ছে নারকলের নাড়ু। সাদা নাড়ু তৈরি করার জন্য এখানে আমি কিছুটা নারকল নিয়ে নিয়েছি। নারকলটা আমি কড়াইতে দিয়ে দিয়েছি। দিয়ে নারকলের মধ্যে যতটা জল থাকবে সেই জলটা শুকিয়ে নিয়ে আমি লিকুইড মিল্ক দিয়ে দিয়েছি। এখানে কিছু ড্রাই ফ্রুট নিয়েছি, কাজু আর কিশমিশ। কিশমিশটা আমি নারকল আর দুধের মধ্যে দিয়ে দিয়েছি। এবার আমি কাজুটা গ্রেট করে আমি দিয়ে দিয়েছি আর 4টে এলাচ ফাটিয়ে দিয়ে দিয়েছি। ভালোভাবে নাড়াচাড়া করে আমি একটু নুন দিয়ে দিয়েছি। তারপরে আবার ভালোভাবে নাড়াচাড়া করে এক বাটি চিনি দিয়ে দিয়েছি। চিনিটা আপনারা স্বাদ মতো দেবেন। এবং এখানে আমি কিছু গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি, দু প্যাকেট গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি। আর একটুখানি যখন জল জল এসছে জলটা শুকিয়ে নেব। আমার পুরটা তৈরি করা হয়ে গেছে, এবার গোল শেপ করে নেব। আমার নাড়ুটা তৈরি করা হয়ে গেছে। যদি আমার রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। কমেন্ট করে জানাবেন আমার রেসিপিটি আপনাদের কেমন লেগেছে।